দেশে আবারও শুরু হতে যাচ্ছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। ভারতের মেঘালয় ও আসামে একটানা ভারী বর্ষণের পানি উজান থেকে নেমে আসতে শুরু করেছে। এর ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ময়মনসিংহ বিভাগের শেরপুর ও নেত্রকোনা এবং সিলেট বিভাগের সুনামগঞ্জ ও সিলেটে ভয়াবহ বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। এরই মধ্যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। মঙ্গলবার বেসরকারি আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট আবহাওয়া ডট কমের প্রধান আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ এই তথ্য নিশ্চিত করেছেন। ভারত থেকে নেমে আসা পানির কারণে দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের অন্তত চারটি জেলায় ভয়াবহ বন্যা শুরু হতে পারে। বিশেষ করে ভারতের সীমান্ত সংলগ্ন ময়মনসিংহ বিভাগের শেরপুর ও নেত্রকোনা এবং সিলেট বিভাগের সুনামগঞ্জ ও সিলেটে ভয়াবহ বন্যার আশঙ্কা করা হচ্ছে। আমি আবারও বলছি, আগামী চব্বিশ ঘন্টায় শেরপুর এবং নেত্রকোনা, এছাড়া সিলেট ও সুনামগঞ্জ জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এদিকে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার পূর্বেই সবাইকে পূর্ব প্রস্তুতি হিসেবে শুকনো খাবার সংরক্ষণ রাখা এবং প্রয়োজনীয় ঔষধ সহ যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র নিরাপদ স্থানে রাখার ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে বন্যা শুরু হলে অতি দ্রুত নিরাপদ স্থানে চলে যাওয়ার ব্যবস্থা আগে থেকেই করে রাখতে হবে। বন্যার সময় সচেতন থাকতে হবে এবং পরিবার সহ এলাকাবাসী সবার নিরাপত্তা নিশ্চিত করতে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে। Shahriar Alam, E B D news.